আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সে 2023-24 সেশনের যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের ফর্ম পূরণ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কিছুদিন পরে তোমাদের রুটিন প্রকাশ করবে। এখন তোমাদের ফাইনাল সাজেশন নিয়ে তোমরা অনেক চিন্তায় রয়েছো, সে কারণে Razu Academy তোমাদের জন্য আয়োজন করেছে তোমাদের ডিগ্রি পাস কোর্সের সকল বিষয়ের জন্য শর্ট সাজেশন। সে ধারাবাহিকতায় আজকে আমরা ফেসবুক লাইভ ক্লাসের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব আজকে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস যে তোমাদের সাবজেক্টটা রয়েছে, তো এই বিষয়ের আবশ্যিক সাবজেক্টটা রয়েছে তার হচ্ছে প্রথম অধ্যায় থেকে দেশ ও জনগোষ্ঠীর পরিচয় যে রয়েছে তার উপরে মেইন যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের এ পার্ট, বি পার্ট এবং সি পার্ট সব কিছু নিয়ে আজকের এই ক্লাসে বিস্তারিত আলোচনা করব। তাই চলো শুরু করে দিচ্ছি। অধ্যায়টি হচ্ছে দেশ ও জনগোষ্ঠীর পরিচয়। আর তোমাদের জন্য আমাদের যে সাজেশনগুলো রয়েছে সেটা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস যে রয়েছে এখানে গেলেই পাবা। এছাড়া বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস গ্রুপে যারা আছো তারাও কিন্তু আমাদের কোর্সে জয়েন করে, আর যারা জয়েন করনি তারা জয়েন করে সবগুলো সাবজেক্টে নিতে পারবে। সো আমাদের সাজেশনটা কীভাবে দেখবা, এখানে তোমরা ডিগ্রি প্রথম বর্ষের হলে প্রথম বর্ষ শিক্ষার্থীরা যেহেতু প্রথম বর্ষে চলে যাবা, এখান থেকে শর্ট সাজেশন, সাজেশন প্লাস বিগত বোর্ড প্রশ্ন উত্তর, বিগত বছরের প্রশ্ন এবং সাজেশন প্রমাণ। ঠিক আছে, আমরা এখানে সাজেশন প্রমাণে আসে একটু তোমাদেরকে দেখাই যেটা আমাদের পাশ করার সাজেশনটা গত বছর ছিল, একটু বোঝানোর জন্য। এটা কিন্তু গত বছরে 23 সালের যে সাজেশনটা ছিল, তো এখান থেকে ক বিভাগে আমাদের 9টা কমন ছিল, খ বিভাগে 22টা প্রশ্ন ছিল, 7টা কমন ছিল এবং 20টার মধ্যে থেকে 5 থেকে 7টা প্রশ্ন কমন ছিল। ঠিক আছে, আমরা জাস্ট এখানে সালগুলো উল্লেখ করে দিয়েছিলাম। তাই এখন আমরা যে সাজেশনটা থেকে দেখাচ্ছি এটা শুধু পাশ করা 23 সালের, আর তোমরা 24 সালের যে সাজেশনটা আমার দেয়া আছে শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন, এইটা তোমাদের ফলো করলে পাশ হয়ে যাবে। আমি যেহেতু পরীক্ষার আগে তাই এ প্লাস সাজেশনটা আলোচনায় আনতাছি। ঠিক আছে, তো প্রথমত আমরা ক বিভাগের প্রশ্নগুলো 100% কমন উপযোগী যে ক বিভাগের প্রশ্নগুলো রয়েছে প্রথম অধ্যায় থেকে এগুলো আলোচনা করতেছি। ঠিক আছে, দেখো যে প্রথম অধ্যায়টা থেকে ক বিভাগের পরীক্ষায় তোমাদের 2 থেকে 1টা ব্রিফ প্রশ্ন আসবে। তোমাদের ব্রিফ প্রশ্ন কয়টা থাকবে একটু যদি প্রশ্ন প্যাটার্নটাও আলোচনায় নিয়ে আসতে চাই, একটু যদি দেখাই বিগত বছরের প্রশ্ন থেকে, অনেকে যেহেতু জানতে চেয়েছ আমি একটু জানান দিচ্ছি। তোমাদের ক বিভাগের প্রশ্ন থাকবে 12টি, লিখতে হবে 10টি। খ বিভাগে প্রশ্ন থাকবে 8টা, লিখতে হবে যে কোনো 5টা, এবং গ বিভাগে তোমাদের প্রশ্ন থাকবে 8টা, লিখতে হবে 5টা, 50 মার্ক। আর খ বিভাগে হচ্ছে 20 মার্ক, আর গ বিভাগে হচ্ছে 10 মার্ক। আর 80 মার্কের বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং 20 মার্ক হচ্ছে ইন কোর্সের জন্য। ঠিক আছে, চলো প্রথম যে প্রশ্নটা ছিল এটা ভূপ্রকৃতির বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশে কয়ভাবে ভাগ করা যায়, এটা পড়তে হবে না, 3 ভাগে, এটা কারণ 2023 সালের খ নাম্বার প্রশ্ন হিসেবে এসেছিল, পড়তে হবে না। এখানে 2 নাম্বার যে প্রশ্নটা দিয়েছি ঠিক আছে, এই প্রশ্নটা তোমাদেরকে পড়তে হবে, আমি একটু বড় করে নেই। প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? এটা হচ্ছে তোমাদের পড়তে হবে 2022 সালের খ নাম্বার প্রশ্ন। ঠিক আছে, উঁচু পর্বত শৃঙ্গটা হচ্ছে তাজিওডং বিজয়। ঠিক আছে, মদক মোহাল বা যা বান্দরবন জেলার রুমায় অবস্থিত। ঠিক আছে, আচ্ছা, এরপরে 3 নম্বর প্রশ্নটি হচ্ছে কোন প্রাচীন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়? সেটা হচ্ছে বৈদিক সাহিত্যের ঋগ্বেদের ঐতিরেয় অরণ্যক গ্রন্থে পাওয়া যায়। সেটা হচ্ছে আমাদের সর্বশেষ ডিগ্রি পাস কোর্সে 2022-এর গ হিসেবে এসেছিল, 15 খ 20-এর খ সব সালে লেখা আছে এবং অনার্সের 2022-এর ক নম্বর হিসাবে এসেছিল। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? এটা হচ্ছে মেঘনা, 2016 সালের ক হিসাবে এসেছিল সর্বশেষ। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে বাঙালিদের উপর কোন নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি? অনার্সের 18 সালের ক হিসাবে এসেছিল। প্রশ্নটি হচ্ছে অস্ট্রিক নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি। 6 নম্বর, পদ্মা নদী কোথায় মেঘনার সাথে মিলিত হয়েছে? এটা অনার্সে এসেছিল, ডিগ্রিতে এখনও আসে নাই, তাই এই প্রশ্নটি দেখো অনার্সে 15, 17, 19 এবং সর্বশেষ 2023 সালের খ হিসেবে এসেছিল, যার কারণে তোমাদের এবার আসার প্রবল সম্ভাবনা রয়েছে। উত্তরটি হচ্ছে চাঁদপুরে। আর 7 নম্বর প্রশ্নটি হচ্ছে 2023-এর ক হিসেবে এসেছিল চর্যাপদ, তাই আমি আলোচনা করতেছি না। ঠিক আছে, তারপরেও অনেকে চাইলে তোমরা পড়তে পারো, তবে 23 সালের প্রশ্ন এবার আসার সম্ভাবনা নাই। এরপর 8 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে, অথবা বাংলা ভাষা কোন মূল ভাষা থেকে উৎপত্তি লাভ করেছিল, অথবা বাংলা ভাষার কোন আদি গোষ্ঠীর অন্তর্গত। তো এটা ঠিক আছে। তো এই প্রশ্নটা হচ্ছে অনার্সের ডিগ্রিতে 2020-এর গ হিসেবে এসেছিল এবং অনার্সের 2000 সর্বশেষ 20-এর ক হিসাবে এসেছিল। উত্তর হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। বাংলাদেশের উপর দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? উত্তরটি হচ্ছে কর্কট ক্লান্তি ভৌগোলিক রেখা। এটা ডিগ্রি সর্বশেষ 22-এর ক হিসাবে এসেছিল। ঠিক আছে, আর আমি যে সাজেশনটা তৈরি করেছি একটু যদি তোমাদেরকে দেখাই, যেহেতু পুরো সাজেশনটা দেখাবো না, একটু যদি আমি তোমাদেরকে দেখাই কিভাবে তোমাদের সাজেশনটা করা হয়েছে। শর্ট সাজেশনে আমি একটু জাস্ট দেখাচ্ছি বিগত সাল অনুযায়ী। আচ্ছা, বিগত সাল অনুযায়ী যেটা A+ suggestion রয়েছে, আচ্ছা A+ সাজেশনে দেখো ডিগ্রি প্রশ্ন থেকে 38টি প্রশ্ন রয়েছে A+ সাজেশনে। আমি এটা যেহেতু বিগত এটা একটু পেইড তাই আমি কেটে দেখাচ্ছি, দেখাবো না।
আমি গত বছরের সাজেশন থেকে দেখাই, তাহলে সুবিধা হবে। দেখো পাশ করা গত বছরের সাজেশন, এটা কিন্তু এবছরের জন্য না, ঠিক আছে? এখানে এইভাবে তোমরা পড়বা। আমি এখানে যেমন অধ্যায় এখানে লিখে দেওয়া আছে কত সালের কত নাম্বার, ঠিক আছে? যেমন এই প্রশ্নটা ছিল 23-এর ক, 7 নম্বর প্রশ্নটা চলে আসছে। এই যে দেখো আমি 23-এর ক দিয়েছিলাম, বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি, ঠিক আছে? সো 2021-এর ক, 23-এর ক হিসাবে প্রশ্নটা ছিল, যেটা এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে, ঠিক আছে? 21-এর ক হিসেবে প্রশ্নটা এসেছিল, 23-এর ক নাম্বার প্রশ্নটি। সো এমন তোমরা বিগত সাল ধরে ধরে তোমরা আমাদের উত্তরপত্রের ফোল্ডারে চলে যাবা, গিয়ে সেখান থেকে তোমরা এগুলো প্রস্তুতি নিবা, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এবার আমরা চলে যাচ্ছি, দেখো আমাদের যে সাজেশন রয়েছে খ বিভাগের প্রশ্নগুলোতে আমরা চলে যাব। পাশ করার সাজেশনটা আমরা এখানে কেটে দিচ্ছি, কত। আচ্ছা, এবার দেখো খ বিভাগে আমি প্রশ্ন দিয়েছি, টোটালি 6টা প্রশ্ন আছে সাজেশনে। 6টার মধ্যে 4 নাম্বার যে প্রশ্নটি রয়েছে এইটা 2023 সালের 2 নাম্বার প্রশ্ন এসেছিল, তাই পড়তে হবে না, তোমাদের পড়তে হবে 1, 2, 3, 5 এবং 6। তো এই 5টা প্রশ্ন পড়লেই তোমরা অনায়াসে 2 থেকে একটা প্রশ্ন কিন্তু কমন পাবা, ঠিক আছে? আমরা তাহলে দেখে নিচ্ছি খ বিভাগের যে প্রথম অধ্যায় থেকে রয়েছে 1 নম্বর প্রশ্নটি হচ্ছে বাঙালি জাতির নৃতাত্ত্বিক পরিচয় দাও। এই প্রশ্নটা অনার্সের প্রশ্ন, ডিগ্রিতে আসে নাই, ঠিক আছে? অনার্সের সর্বশেষ 2017 সালে 10 নম্বর প্রশ্ন। তো এখন আমি তোমাদেরকে একটু অনার্সের ফোল্ডারে আমাদের যেতে হবে। তো এখান থেকে অনার্স প্রথম বর্ষে যাব। আমাদের দরকার কত সালের প্রশ্ন, দেখো এটা প্রয়োজন হচ্ছে 17/10। তো আমরা এখান থেকে সাজেশন প্লাস বিগত বোর্ড প্রশ্ন উত্তরে যাব, 17 সালের ফোল্ডারে প্রবেশ করব এবং এখান থেকে গ বিভাগের 10 নম্বর প্রশ্নটাকে ওপেন করে নিব। এই যে দেখো 10 নম্বর প্রশ্নটাকে ওপেন করে নিচ্ছি, নিলে যে দেখো বাঙালি জাতির নৃতাত্ত্বিক পরিচয় দাও, আমরা কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে? এই প্রশ্নটার উত্তর আমি এখানে পড়বো না, জাস্ট একটু হিডিং তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা এভাবে পড়বা। বা বাংলাদেশের জনগোষ্ঠীর নৃতাত্ত্বিক পরিচয় এবং এর তাৎপর্য নৃগোষ্ঠী হিসাবে বাংলাদেশের মানুষ তার ভাষা, সংস্কৃতি, দৈহিক সম্মিলন এবং জাতি হিসাবে তার অবস্থানের মধ্যে নিহত। এভাবে এখানে পয়েন্ট দেওয়া আছে, ঠিক আছে? তোমরা এখান থেকে এই অংশটা পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। খ বিভাগের জন্য তাই এখানে পয়েন্ট দেওয়া হয়নি, ঠিক আছে? তবে পয়েন্ট দিয়ে করাটা উত্তম হবে। আচ্ছা, এরপরে আমরা সাজেশনে চলে যাচ্ছি। আর পরের প্রশ্নটা, এটা বেশি একটা গুরুত্বপূর্ণ নয়, বাঙালি জাতির নৃতাত্ত্বিক পরিচয় দাও, বেশি গুরুত্বপূর্ণ নয়। তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং আমার মনে হয় এবছর পরীক্ষায় তোমাদের আসবে বাংলা নামের উৎপত্তি সম্পর্কে কি জানো, অথবা বাংলা নামের উৎপত্তি সম্পর্কে টিকা লেখো। এই প্রশ্নটি এবার তোমরা লিখে নাও, 100% তোমাদের পরীক্ষায় কমন আসবে।
ঠিক আছে? তাই একটু 100% কমন আসবে বলে দিচ্ছি। ডিগ্রিতে 2022 সালে 2 নম্বর প্রশ্ন হিসেবে এসেছিল, তাই তোমরা এখান থেকে ডিগ্রি ফোল্ডারে চলে আসতে হবে। আমি একটু ব্যাগে চলে আসতেছি, ব্যাক। এখান থেকে ডিগ্রি প্রথম বর্ষের জন্য আমাদের দরকার কত সালের কত নাম্বার, 22 সালের 2 নাম্বার। সো এখান থেকে বিগত প্লাস বোর্ড প্রশ্ন উত্তর 2022 সালের ফোল্ডারে চলে যাব, 2 নাম্বার মানে খ বিভাগে যাব, এখান থেকে 2 নাম্বার প্রশ্নটাকে ওপেন করে নেব। দেখো একদম সহজ, আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছি। দেখো প্রশ্নটা চলে আসছে, বাংলা নামের উৎপত্তি সম্পর্কে সংক্ষেপে লেখো, অথবা প্রশ্নটি আরো কিভাবে থাকতে পারে যে বাংলা নামের উৎপত্তি ব্যাখ্যা করো, বাংলা নামের উৎপত্তি কিভাবে হয়েছিল ব্যাখ্যা করো, বাংলা নামের উৎপত্তি সম্পর্কে টিকা লেখো, বঙ্গ বা বাংলা নামের উৎপত্তি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, বাংলাদেশ তার প্রতিষ্ঠার ইতিহাস সংক্ষিপ্তভাবে আলোচনা করো। সো এভাবে প্রশ্নগুলো কিন্তু থাকার সম্ভাবনা আছে। দেখতে পাচ্ছ এখানে উপরে কি কি সালে এসেছিল সব লেখা আছে। তোমাদের প্রশ্ন লিখতে হবে কিন্তু যে প্যাটার্ন অনুযায়ী আমি সব কিছুই কিন্তু দিচ্ছি, দেখো খেয়াল করো। তো তোমাদেরকে লিখতে হবে প্রথমে ভূমিকা, ঠিক আছে? ভূমিকা দিয়ে কিন্তু লিখতে হবে। আর এখানে আমি পড়তেছি না, তোমরা একটু পড়ে নিবা, ঠিক আছে? ভূমিকা একটু লিখতে হবে, লিখে পয়েন্ট তোমাদেরকে দিতে হবে উৎপত্তির, কার মতে, আবুল ফজলের মতে কি বলছে উনি, ডক্টর নিহারঞ্জন রায়ের মতে কি বলছেন সেটা তোমাদের পড়তে হবে, সুকুমার সেনের মতে কি উনি বলেছেন সেটা ব্যাখ্যা করতে হবে, দ্বাদশ শতাব্দীর অনুশাসনের মতে কি বলেছিলেন সেটা, ইউরোপীয়দের মতে। এখানে 5টার কথা বলা আছে 4 মার্কের জন্য। তুমি চাইলে কিন্তু চারজন দের বর্ণনাও কিন্তু তুমি কিন্তু লিখে দিতে পারো, ঠিক আছে? তবে 4 মার্কের জন্য অনেক বড় হয়ে যায়, ঠিক আছে? তুমি যতটুকু পারো ছোট করে লেখার চেষ্টা করবো, কারণ পয়েন্ট দিয়ে কিন্তু লিখতে হবে। সো পয়েন্ট ছাড়া যদি লেখো সেক্ষেত্রে মার্ক কিন্তু বেশি আসবে না, ঠিক আছে? এই প্রশ্নটা এবার আমি বলতেছি বাংলা নামের উৎপত্তি সম্পর্কে কি জানো, এই প্রশ্নটা পরীক্ষায় আসছে, তুমি খুবই গুরুত্বপূর্ণ সহকারে এই প্রশ্নটি এবার পড়বা। তবে 3 নম্বরে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো, সর্বশেষ ডিগ্রি 19-এর 2 নম্বর হিসেবে এসেছিল। সো তাই আমরা 19 সালের 2 নম্বরে চলে যাব। একটু ব্যাগে আসলে আমরা 19 সালের ফোল্ডারে আসবো, একটু খেয়াল করো, এই যে দেখো আমরা ডিগ্রি 2019 সালে চলে যাব, খ বিভাগে 2 নম্বর প্রশ্ন। তো এখান থেকে 2 নম্বর প্রশ্নকে ওপেন করে নিচ্ছি। দেখো তাহলে 2 নম্বর প্রশ্নটা আমাদের কি ছিল, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো, চলে আসছে কিন্তু দেখো বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো। তাহলে এখান থেকে অথবা প্রশ্নটি আরো অন্যভাবে আসতে পারে, প্রাচীন বাংলার ভৌগোলিক অবস্থান উল্লেখ করো বা বিশ্বের মানচিত্রে বাংলাদেশের অবস্থান আলোচনা করো, এটাও থাকতে পারে।
বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং সীমা ব্যাখ্যা করো, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ও আয়তন সম্পর্কে আলোচনা করো, ভৌগোলিক অবস্থান এবং আয়তনের বিবরণ দাও। প্রশ্নটা এভাবেও কিন্তু থাকতে পারে। সো ঠিক আছে, কত কত সালে আসছে উল্লেখ করা আছে, অনার্সের 15-2, 17-2, 22-2, ডিগ্রিতে 15-2, 17-2, 19-2 হিসাবে সর্বশেষ এসেছিল। এবং আমাদের সাজেশনে তো আমরা এখানে সুন্দরভাবে উল্লেখ করেই দিয়েছি সর্বশেষ 22-2 অনার্সে 23 সালেও কিন্তু এই প্রশ্নটা এসেছিল। সরি, ভৌগোলিক অবস্থান এটা হচ্ছে 19-2 এবং অনার্সের 22-2 হিসাবে সর্বশেষ এসেছিল। চলো আমরা উত্তরপত্রটা দেখে নিচ্ছি। ভৌগোলিক অবস্থান, তাই আমাদের ভূমিকা লিখতে হবে। সো আমরা ভূমিকাটা উল্লেখ করে দিচ্ছি। দেন এরপরে ভূমিকা লেখার পরে তোমাদের স্টেপ লিখতে হবে। 1, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, বাংলাদেশের আয়তন, দুইটা স্টেপের কথা বলা রয়েছে, সীমারেখা, প্রান্তীয় অবস্থান, ভূপ্রকৃতির বৈশিষ্ট্য, জনসংখ্যা নিয়ে আলোচনা করতে হবে, লাস্টে উপসংহার লিখতে হবে। ঠিক আছে, এই স্টেপগুলো ধরে ধরে তোমাদের কিন্তু আলোচনায় আনতে হবে, তা না হলে তোমরা কিন্তু ফুল মার্কস পাবে না। ঠিক আছে, তাহলে এখানে আমরা বললাম বাংলাদেশের ভৌগোলিক অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এরপরে 5 নম্বর প্রশ্নটি হচ্ছে সংস্কৃতি সমন্বয়বাদিতা বলতে কি বোঝো, অথবা বাঙালি সংস্কৃতি সমন্বয়বাদিতা কিভাবে ঘটে আলোচনা করো। এই প্রশ্নটি হচ্ছে ডিগ্রি সর্বশেষ 20-এর 3 হিসাবে এসেছিল এবং অনার্সের 22-এর 4 হিসাবে এসেছিল। তাহলে 20 সালে 3 নম্বর ফোল্ডারে আমি প্রবেশ করব। তো আমরা এখান থেকে 20 সালে যাব, একটু ব্যাক করে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে দিয়েছি। দেখো 20 সালের ফোল্ডারে প্রবেশ করবা। এখন ক বিভাগ, খ বিভাগ নাকি ক বিভাগ, আমি খ বিভাগ জানতে চাচ্ছি, খ বিভাগে যাব। কত নম্বর প্রশ্ন? 20 সালের 3 নম্বর। সো এখান থেকে 20 সালের 3 নম্বর ফাইলে চলে যাব। এই যে দেখো ফাইলে চলে গেলে আমাদের সামনে কিন্তু চলে আসবে 20 সালে 3 নম্বরটা, বাঙালির সংস্কৃতি সমন্বয়বাদিতা কিভাবে ঘটে আলোচনা করো। ঠিক আছে, দেখো আমাদের স্টেপ ভূমিকা আমরা লিখব, ভূমিকা লিখব, সংস্কৃতি লিখব, সংস্কৃতির সমন্বয়বাদিতা স্টেপ দিব। দেন এরপরে প্রথমত দ্বিতীয়ত দিয়ে উপসংহার আমরা লিখে দিলে আমাদের এই প্রশ্নটার উত্তর হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, দেন এরপর আমাদের পরের প্রশ্নটি হচ্ছে ধর্মীয় সহনশীলতা বলতে কি বোঝো? ধর্মীয় সহনশীলতা বলতে কি বোঝো? এই প্রশ্নটি ডিগ্রিতে আসে নাই, অনার্সে 2024 সর্বশেষ 2024 সালে 3 নম্বর প্রশ্ন হিসাবে এসেছিল। তাই আমাদের অনার্সের ফোল্ডারে যেতে হবে 2024 সালে 3। তাই একবারে ব্যাগে আসলাম, আসার পর এখান থেকে অনার্স প্রথম বর্ষের জন্য সাজেশন প্লাস বোর্ড প্রশ্নের উত্তর 2024 সালের প্রশ্ন, 24 সালের কত এখানে বলেছি 3 নাম্বার। সো এখান থেকে 24 সালের 3 নাম্বার প্রশ্ন আমরা ওপেন করে নিব। দেখো আচ্ছা দেখো, 24 সালে 3 নম্বর প্রশ্নটা ওপেন করে নিই। তো আমাদের লিখতে হবে ভূমিকা, ধর্মীয় সহনশীলতা এবং উপসংহার। সো এখানে প্রত্যেকটা স্টেপ দেওয়া রয়েছে, এখান থেকে দেখে তোমরা সুন্দরভাবে পড়বা ইনশাআল্লাহ। তো এখন আমরা চলে যাচ্ছি গ বিভাগে। খুবই ইম্পর্ট্যান্ট গ বিভাগের প্রশ্নগুলো, যেটা তোমাদের জন্য আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এখান থেকে তোমাদের গ বিভাগে আমি প্রশ্ন রেখেছি টোটালি 5টা প্রশ্ন, ঠিক আছে? খুব বেশি প্রশ্ন রাখা হয়নি। গ বিভাগে প্রশ্ন আছে 5টা, এর মধ্যে একটা প্রশ্ন পরীক্ষায় 2024 সালে আসছে, তাই তোমাদের পড়তে হবে 4টা প্রশ্ন। 4টা প্রশ্ন পড়লে পরীক্ষায় তোমরা 2 থেকে 1টা প্রশ্ন কমন পাবা প্রথম অধ্যায় থেকে, ঠিক আছে? প্রথম যে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশের ভূপ্রকৃতির বৈশিষ্ট্য আলোচনা করো। সো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা ডিগ্রি সর্বশেষ 21 সালের 10 নম্বর প্রশ্ন এবং অনার্সের 23-এর 10। আমরা 21 সালে 10 নম্বর প্রশ্ন এটা বের করে নিব। তো আমি একটু আগেরগুলো সব রিমুভ করে দিচ্ছি। তাহলে আমরা একটু ব্যাগে চলে আসতেছি, ব্যাগ। তো আমরা এখান থেকে ডিগ্রি প্রথম বর্ষের ফোল্ডারে চলে আসব। দেন এখান থেকে ডিগ্রি প্রথম বর্ষ, আমি একটু পুরো ট্যাবটাই কেটে দিই যেহেতু কারেন্ট চলে আসছে গেছিল, তাই ডিগ্রি প্রথম বর্ষ, ডিগ্রি প্রথম বর্ষের গিয়ে আমরা এখান থেকে সাজেশন উত্তরে চলে যাব। দেন আমাদের দরকার পড়বে কত, এটা হচ্ছে 21-এ 10 নম্বর প্রশ্ন। তো এখান থেকে আমরা 2021 সালে চলে যাব, দেন গ বিভাগ এবং 10 নম্বর প্রশ্ন। দেখো 10 নম্বর যে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশের সমাজ ও জনগোষ্ঠীর উপর ভূপ্রকৃতির প্রভাব, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এখান থেকে আমরা ভূমিকা স্টেপটা দিব, ঠিক আছে? দেন ভূমিকা দেওয়ার পরে আমাদের এখানে বেশ কিছু স্টেপ রয়েছে। নিম্নের আলোচনা করা হলো 1, আমাদের জীবনধারা, জীবিকা নির্বাহ, স্টেপগুলো তোমাদের লিখতে হবে। চারিত্রিক প্রভাব, 4 নম্বরে অর্থনৈতিক কার্যাবলীর উপর ভূপ্রকৃতির প্রভাব, 5 নম্বরে শিক্ষার উপর প্রভাব, 6 নম্বরে যোগাযোগ ব্যবস্থার উপর ভূপ্রকৃতির প্রভাব, 7 নম্বরে সংস্কৃতির প্রভাব, 8 নম্বরে নগরায়ন এবং শিল্পায়নের উপর ভূপ্রকৃতির প্রভাব এবং 9 নম্বর হচ্ছে অপরাধ প্রবণতার উপর প্রভাব, 10 নম্বরে ভাষাগত প্রভাব এবং দেন উপসংহার। এখানে 10টা স্টেপ আমি দিয়েছি কারণ এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে 10টা স্টেপে দেওয়া আছে, পড়তে হবে। সো সুমি শেখ পাশ করার জন্য সাজেশনটা কিভাবে নিব, আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, তুমি আমাদের এই নাম্বারে যোগাযোগ করবা 01745958567, এই নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবে, ঠিক আছে? সো আমরা চলে যাচ্ছি পরের যে প্রশ্নটি রয়েছে আমাদের সাজেশনের, বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় দাও, এটা 2022-এর 10 নম্বর প্রশ্ন। তো আমরা 22-এর 10 নম্বরে যাব, এখান থেকে 2022 সালের ফোল্ডারে যাব, 22-এর গ বিভাগ এবং 10, এখান থেকে 10 নম্বর প্রশ্ন ওপেন করে নিচ্ছি।
এসো দেখো 10 নম্বর প্রশ্নটা আমাদের ওপেন হয়ে আসছে। একটু যার নেট কানেকশন ভালো তত দ্রুত চলে আসবে, দুর্বল হলে কিন্তু পাবে না। তো বাঙালি নৃতাত্ত্বিক পরিচয় দাও। সো এখান থেকে আরও অথবা সব কিছু দেয়া আছে, ঠিক আছে। তোমরা একটু অথবা প্রশ্নগুলো দেখে পড়বো, কারণ প্রশ্ন না বুঝলে কিন্তু উত্তর করতে পারবা না, ঠিক আছে। তাই এখান থেকে ভূমিকা তোমাদের লিখতে হবে, তারপরে বাঙালি জাতির নৃতাত্ত্বিক পটভূমি লিখতে হবে। আর এরপরে দেখো প্রত্যেকটা স্টেপ আমি যে স্টেপগুলো দিয়েছি তোমরা চেষ্টা করবে স্টেপগুলো লিখে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, এভাবে 5 নম্বর দিয়ে সব কিছু দেওয়া আছে। নৃতাত্ত্বিক পরিচয় সম্পর্কে মনীষীদের উক্তি এখানে দেওয়া হয়েছে। এক হচ্ছে হান্টারের অভিমত, বিরাজ শঙ্করের মতামত, ভুটন গুহের অভিমত, ঠিক আছে, রমা প্রসাদের উক্তি, হারবার্ট রিজলের বক্তব্য, ঠিক আছে। এখানে আমি 7 জন এখানে মনীষীর বক্তব্য দেওয়া আছে। এখান থেকে তোমরা অন্ততপক্ষে 5 জন মনীষীর বক্তব্য তোমাদের কিন্তু দিতে হবে, তো কে কি বলেছেন দিয়ে লাস্টে কিন্তু উপসংহার স্টেপটা লিখতেই হবে, না হলে তোমরা কিন্তু পয়েন্ট মার্ক কম পাবা। এরপরে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে বাংলা ভাষার অবদান আলোচনা করো। এটা ডিগ্রি 2016 সালের 10 নম্বর হিসেবে এসেছিল। আমরা ডিগ্রি 16-র 10, এখান থেকে 16 সালের ফোল্ডারে চলে যাব, দেন গ বিভাগ এবং 10 নম্বর প্রশ্ন, ঠিক আছে। সো 10 নম্বর প্রশ্নটা আমরা দেখে নিচ্ছি। আর স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের পিছনে বাংলা ভাষার ভূমিকা, আমরা ভূমিকা স্টেপ দিব, ঠিক আছে। দেন এরপরে স্টেপগুলো আমি প্রত্যেকটা দেওয়া আছে। আর স্বাধীন বাংলা অভ্যুদয়ে বাংলা ভাষার অবদান দিয়ে স্টেপগুলো আমরা দিব। ভাষাভিত্তিক রাষ্ট্রীয় চেতনা, 2 নম্বরে বাংলা ভাষার বিস্তৃতি, 3 নম্বরে বাংলা ভাষা থেকে শিক্ষা লাভ, ঠিক আছে, সুদীর্ঘ পথ অতিক্রমে শিক্ষা, 5 নম্বরে ঐক্যের সৃষ্টি, 6 নম্বরে অভিন্ন জাতিসত্তা গঠন, ঠিক আছে। এভাবে মনীষীদের অভিমত দিয়ে আমরা এখানে ব্যাক উপসংহার স্টেপ পর্যন্ত চলে আসবো, তাহলে হয়ে যাবে। দেন লাস্টে বাংলাদেশের অর্থনীতিতে ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করতে হবে। আর ডিগ্রি 19-এর 10 নম্বর হিসাবে এসেছিল। সো সর্বশেষ 19-এর 10 নম্বর প্রশ্নটা চলে যাব, এখান থেকে 19 গ বিভাগ এবং 10 নম্বর প্রশ্ন। দেখো খুবই সহজভাবে কিন্তু বের হচ্ছে। দেখো অর্থনীতিতে ভূপ্রকৃতির প্রভাব, এখানে স্টেপটা ভূমিকা দিবা, ভূপ্রকৃতির প্রভাব 3 ভাগে করা যায়, এখানে 3 ভাগে স্টেপগুলো দেওয়া রয়েছে। টারশিয়ারি যুগের, পাইস্টোসিন কালের পাহাড় এবং সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি। সো এখানে প্রত্যেকটা স্টেপ দিয়ে আমি দিয়েছি, তুমি এগুলো হচ্ছে দেখে একটু স্টাডি করলে 2-3 বার পড়লে তোমরা কিন্তু লাইনগুলো নিজেদের মতো করে লিখতে পারবা। এই হচ্ছে অধ্যায় অনুযায়ী তোমাদের গ বিভাগ থেকে আমি 4টা প্রশ্ন দিলাম, খ বিভাগ থেকে দেওয়া হয়েছে 5টা প্রশ্ন এবং ক বিভাগ থেকে 9টা প্রশ্নের মধ্যে 2021 সালের প্রশ্ন, 23 সালে যে আসা প্রশ্নগুলো বাদ দিয়ে স্টাডি করলেই কিন্তু হয়ে যাবে। আশা করি তোমাদের বিষয়টা একদম ক্লিয়ারলি তোমরা বুঝতে পেরেছ। ঠিক আছে, যারা আমাদের কাছ থেকে সাজেশন নিতে চাও একটু তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে পেইড সাজেশন পারচেস করে নিবা। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।